নিষিদ্ধ ঘোষিত হওয়ার পর থেকে মানুষের মধ্যে একটি কৌতূহল ছিল যে ভারত এই বিষয়ে কি কোনো ধরনের কোন প্রতিক্রিয়া জানাবে ভারত কি আওয়ামী লীগের পাশে দাঁড়াবে যদি প্রতিক্রিয়া জানায় তার ভাষাটি কেমন হবে এবং যেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর থেকে পৃথিবীর আর কোন রাষ্ট্র বা আর কোনো রাষ্ট্রের প্রতিনিধি যারা বাংলাদেশি অ্যাম্বাসিডরা কিংবা হাই কমিশনার হিসেবে কাজ করছেন তারা কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া জানায়নি সেক্ষেত্রে ভারত আসলে কতটা ঝুঁকি নেবে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমরা দেখলাম যে ভারত মুখ খুলেছে ঠিকই প্রতিক্রিয়া জানিয়েছে এবং কোন কথার কথা অর্থে নয় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যম বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া যা লিখছে ইন্ডিয়া অন টুয়েসডে এক্সপ্রেস সিরিয়াস কনসার্ন ওভার দা पॉलिटिकल ডেভেলপমেন্টস ইন বাংলাদেশ ফলোইং দা অফিশিয়াল ডিসব্যান্ডিং অফ আওয়ামী লীগ লিড বাই ডিপোস্টেড प्राइम मिनिस्टर শেখ হাসিনা অর্থাৎ তারা খুবই গুরুত্বের সঙ্গে উদ্বেগ জানিয়েছে মঙ্গলবার ভারতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত প্রেস ব্রিফিং হয় সেখানে মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণধীর জয়সওয়াল তার কাছে সাংবাদিক যে প্রশ্ন ছিল যে আমাম লীগের বিষয়টি তারা কিভাবে নিচ্ছে রণধির জায়সাল বলছেন যে কোন উপযুক্ত পদ্ধতি পদ্ধতি অনুসরণ না করেই আয়ামলীগের উপর নিষেধাজ্ঞা আরো একটি উদ্বেগজনক ঘটনা তিনি বলছেন যে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বভাবতই উদ্বেগ বোধ করছে একইসঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার দাবিও পুনর্ব্যক্ত করছে ভারত এই হচ্ছে ভারতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখন প্রশ্ন হচ্ছে যে এই উদ্বেগ জানানোর মধ্য দিয়ে এই উদ্বেগ প্রকাশের মধ্য দিয়ে ভারত নতুন করে কোন বার্তা দিল এটা স্পষ্ট আমি বরাবরই যেটা বলে আসছি যে ভারত যত দূর করা যায় আওয়ামী লীগের জন্য ততটা করবে সহজে হাল ছাড়বে না এবং এই যে প্রতিক্রিয়া সেটি প্রমাণ করলো এবং খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন তীর্থের কাকের মতো বসে আছে ভারতের দিকে চাতক পাখির মতো বসে আছে যে ভারত কি করে ভারত অনেক কিছুই করবে সেই বার্তাটি দেওয়া হলো এই প্রতিক্রিয়ার মধ্য দিয়ে এবং অন্যদিকে সরকারের মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি যে কোনো কাজের প্রতি তাদের ন্যূনতম কোনো সমর্থন নেই সেটি আরো একবার প্রমাণ করে দিল তারা নির্বাচনের দাবি করেছে গণতান্ত্রিক কোনো সরকার বা নির্বাচনের মাধ্যমে কোনো গঠিত সরকার ছাড়া তারা অন্য কারোর সাথে কোনো কাজ করবে না এই কথাটি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী থেকে শুরু করে সরকারি পর্যায়ে যারা আছেন তারাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন এমনকি বিরোধী দলের অনেকেও তারা একই মত ব্যক্ত করছেন অনেকে বলছিলেন যে ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে ভারতের দৃষ্টি আপাতত সেদিকে নিবদ্ধ হয়ে গেছে আহ আওয়ামী লীগের জন্য আসলে আর তারা কিছু করবে না শেখ হাসিনা ভারতের জন্য গলার কাটা হয়ে আছে এটি মনে করার কোনো কারণ নেই এবং যেখানে ভারতের বিরুদ্ধে মোহর মোহ এখনো পর্যন্ত বিদ্বেষমূলক স্লোগান দেওয়া হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগ নিষেধের দাবিতে গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত নতুন করে যে আন্দোলনের সৃষ্টি হলো সেইখানেও আমরা দেখেছি অনবরত ভাবে ভারত বিরোধী স্লোগান বিদ্বেষমূলক স্লোগান এবং এই বিষয়টিও যে তারা যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছে সেটিও নানান মাধ্যমে উঠে এসেছে অনেক জায়গায় রিপোর্টিং হয়েছে ভারতের গণমাধ্যমে এই বিষয়ে রিপোর্টিং এসেছে যে বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেই আন্দোলনটি গড়ে উঠেছে সেগুলো সেটি মৌলবাদী শক্তির নেতৃত্বে গড়ে উঠেছে সাম্প্রদায়িক শক্তির নেতৃত্বে গড়ে উঠেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশে মৌলবাদের চরম আস্ফালনে ঘটনা হবে ইত্যাদি নানান ধরনের মন্তব্য করা হয়েছে হ্যাঁ আমরা অবশ্যই প্রশ্ন করতে পারি যে ভারত কেন এখনো পর্যন্ত এক নীতিতে আছে কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রতি তারা তাদের সব ধরনের সমর্থন নিয়ে বসে আছে প্রশ্ন উঠতেই পারে কিন্তু প্রশ্ন উঠলে কি হবে ভারত আগ্রাসী ভূমিকা পালন করেছে আওয়ামী লীগ থাকতে ভারত নানান ধরনের স্বার্থ তাদের নিজেদের জন্য উদ্ধার করে নিয়েছে বাংলাদেশেকে অনেক কিছু থেকে বঞ্চিত করেছে এ ধরনের অভিযোগ রয়েছে অবশ্যই রয়েছে এবং সবগুলো যে ভিত্তি নিশ্চয়ই তা নয় কিন্তু আমরা আমাদের স্বার্থের দিকে তাকিয়ে আমাদের দক্ষ কূটনৈতিক সুলভ আচরণ কতটা করতে পারছি যারা ভারত বিরোধী মন্তব্য করছেন তাদেরকে তো আমরা আবার নানান ভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন দিচ্ছি সেই জায়গা থেকে ভারত যদি নতুন করে নতুন তাদের মতো পথ অবলম্বন করে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না বিশেষ করে করিডোর ইস্যুতে যা চলছে বাংলাদেশের মানুষের মধ্যেই একটি অংশে তো বদ্ধমূল ধারণা জন্মেছে যে সরকার গোপনে এই চুক্তিটি করে ফেলেছে আর করিডোর মানবিক যদি হয় উদ্দেশ্যে সেক্ষেত্রে সেক্ষেত্রে ভারত নিঃসন্দেহে চুপচাপ বসে থাকবে না এবং দেশটি তার পুরনো মিত্রের জন্য যা যা করা দরকার সেটাই করবে তারা মনে করে যে আওয়ামী লীগই তাদের সীমান্তের সবচেয়ে বড় পাহারাদার তাদের সীমান্তকে সীমান্তকে সুরক্ষা দেবে আওয়ামী লীগ এর বাইরে আর কেউ নেই এই ইস্যুর পরে আবার জামাতে ইসলামী জামাতে আমির যে নতুন করে কথা বললেন সেটি ভারতের উদ্বেগ নিঃসন্দেহে আরো বাড়িয়ে দিয়েছে জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি দাবি তুলেছেন যে তিস্তা বহুমুখী প্রকল্প যে কোনো উপায়ে হাতে নিতে হবে বাস্তবায়ন করতে হবে তাতে কে কি ভাবলো কে কি বাধা দিল আমাদের সেদিকে তাকানোর কোনো কারণ নেই এই কথাগুলো তো আমরা বলতে পারি এবং অবশ্যই তিস্তা বহুমুখী প্রকল্প আমাদের দরকার ভারত সেখানে বাগড়া দিয়ে রেখেছে আরও আগে থেকে আওয়ামী থাকতে চীন যেখানে অর্থায়ন করতে চায় সেটিও এগোয়নি কিন্তু আমরা কি করব অবশ্যই করব কিন্তু সেই করার জায়গাটি যদি চ্যালেঞ্জের জায়গা নিয়ে যাওয়া হয় সেটি তো অবশ্যই আরো অনেক ধরনের সমস্যা সৃষ্টি করবে কিন্তু আমরা দেখছি যে এইগুলো জানার পরেও আমাদের একটি পক্ষ অনবরত ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করে যাচ্ছে এবং উত্তেজনাকার বক্তব্য দিচ্ছে অর্থাৎ ভারত আওয়ামী লীগের পক্ষে যে প্রতিক্রিয়াটি জানিয়েছে এটি অনেকের কাছে অস্বাভাবিক হলো আমি খুব স্বাভাবিক দৃষ্টিতেই নিচ্ছি আল্লাহ হাফিজ ভালো